সাপ্তাহিক ছুটির দিনে হঠাৎ করে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের ফেসবুক পেজে অদ্ভুত এক পোস্ট, যেখানে বার্তা দেওয়া হয় হ্যাক হয়েছে ব্যাংকটির অফিসিয়াল ফেসবুক পেজ। একই সঙ্গে ফেসবুক পেজের প্রোফাইল ও কাভার ছবি চেঞ্জ করে একটি হুমকিপূর্ণ বার্তা প্রকাশ করা হয়েছে। শুক্রবার ভোর পাঁচটা বিয়াল্লিশ মিনিটে ব্যাংকটির অফিসিয়াল পেজের এক পোস্ট থেকে বিষয়টি নিশ্চিত করেছে হ্যাকার গ্রুপ। তাদের দাবি, ব্যাংকের কার্যক্রম পর্যবেক্ষণ করা হচ্ছে এবং খুব শিগগিরই তাদের ফেসবুক পেজ ও ওয়েবসাইটে সাইবার আক্রমণ চালানো হবে। বার্তায় team M S four hundred seventy X এর নামও উল্লেখ করা হয়েছে। এ বিষয়ে ইসলামী ব্যাংকের জনসংযোগ বিভাগের প্রধান নজরুল ইসলাম গণমাধ্যমকে জানান, ভোরে তাদের ফেসবুক পেজ হ্যাক হয়েছে, বিষয়টি সমাধানে ব্যাংকের আইটি বিভাগ কাজ করছে। এদিকে এ ঘটনায় ব্যাংকের অনলাইন সেবা ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা তা এখন পর্যন্ত পরিষ্কার হওয়া যায়নি।